Hello everyone, welcome back to my channel CHILEKOTHA vlog.
ওই সাবধানে যাবি রে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আর বুঝতেই পারছো আমি সাজুগুজু একটু করেছি, সেই কারণ হচ্ছে আমরা আজকে যাবো মেলায়, রথের মেলায়। তোমাদেরকে সবটাই দেখাবো। আর আমি ভাই আর সোম তিনজনে যাবো, আর বাবুকে নিয়ে যাবো, ঠিক আছে? আর মারা তো আগের দিন ঘুরে এসেছে মেলা থেকে দিদিমাকে নিয়ে। দিদিমা যেহেতু বাড়ি চলে গেছে আজকে সকালবেলা, 10-12 দিন ছিল, আজকে চলে গেছে, খারাপ লাগছে। আর আজকে আমরা সন্ধ্যাবেলা একটু মনটা ভালো করার জন্য যাচ্ছি রথের মেলায়। আর আমার বাবুর হাগিস শেষ, তাই জন্য ওর বাবা গেছে প্যাম্পাস আনতে বাবুকে নিয়ে। আর হ্যাঁ, যাচ্ছি কীভাবে দেখো, আমি আর ভাই যাবো বাইকে, আর ও ছেলে যাবে সাইকেলে।
আর মাঝখানে দেখবি তো দাদা দেখবি বসে একটা দোকানে বসে চা দেখা করে আসবি।
তার সাথে বিনা পয়সা খাওয়াবে।
হ্যাঁ
তুই ভালো, তুই খাওয়াস। বাবা তো নাচছিস কেন বাবু? তুই ঘুরেছিস।
স্ট্রেট হয়ে দাঁড়া, স্ট্রেট স্ট্রেট।
আমাকে স্টেপ দেখাচ্ছে, দেখো স্টেট, এই যে আমি স্টেট।
হ্যাঁ, এই পাটা এই মারবি, এই পাটা ব্যাক।
হ্যাঁ, এই পাটা এই মারবো, এই পাটা এরকম করে ব্যাকে দেবো।
না, এই পাটা এরকম এরকম স্কিট খেয়ে আসবে এরকম।
ডান্স প্র্যাকটিস করতে করতে আরেকজন চলে এসেছে। কি
বলে তো মেলায় যাবো তো।
ইয়া হাততালি।
এই যে পরি দাও, পরি দাও, ঝপঝপ পরি দাও।
চলো চলো এসো, চলো চলো চলো। আমার প্যান্ট পরে নাও।
দেখো প্যান্ট পরে জামা তুলছে হাত দিয়ে।
ইচ্ছা নো, বসে পড়ো কোলে। না ওইটা দাও। আরে বুটটা খুলে খুব অসুবিধা হয়, জন্য বুট সমেত পরে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে,
কি দাও, কোমর নিচু হয় না,
ও শুধু যাওয়ার জন্য রেডি, দেখো।
ও তুমি সাবধানে নেবে।
বেচারাটা খুব এক্সাইটেড যাওয়ার জন্য।
জামাটা ঠিক করে পরে ঠিক করে কমফোর্টেবল হয়নি। কি করছে দেখো কাছে।
না কমে ডেভেলপ প্যাম্পাসটা পরে অভ্যস্ত না, ওই জন্য।
না ওই এরকম এরকম করছে।
এসো বাবু এসো,
হুম হুম হুম।
খাবে না, চলো এসো। আমার কাছে আসা যায় না।
এই ওর ওপর তোলে।
আজকে মেলায় গিয়ে তাহলে খরচা টাকা লাগে সেটা বলো দেখি, তাহলে যাবো মেলায় যাবো, নাহলে আর যাবো না।
খরচা তোমার, খরচা তোমার।
আমার কাছে যা আছে আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে।
ক টাকা বাবা? তুমি একটা কাজ করো, ট্রেনে ওঠো।
এই তোমার তিন এই হিসাবের টাকা আছে, 2 টাকা 2 টাকা 2 টাকা, চারজনের। হ্যাঁ
তুমি ট্রেনে ওটা 1 ঘন্টা যাও ট্রেনে, আমি খাটিয়ে তারপরে আবার মেলায় যাবো 1 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, চলো তো মেলা যাবো, যাও।
এ বাবা নাও ধরো, এটা তোমার খরচা, এটা তোমার মার খরচা, ঠিক আছে।
আমার লাগবে না, আমার লাগবে না,
দাও পড়ে যাবে, দাও নাও, সবার খরচা তোমার হাতে রাখতে দিলাম।
তুমি যাও, আমার লাগবে না তোমার টাকা।
2 টাকাটা তো আমার তেলের টাকাও হবে না এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়া।
তার সেটা তো আমার জন্য লাভ নেই, আমার মেলা খরচা আমার সামর্থ্য অনুযায়ী দিতে হবে না,
আমার টাটা বলে দাও, টাটা
তুমি ঘরে বসে আমি
মামুকে
বাবু, জোরে ধরো।
ভুলে যাও না।
ও বাবা
ও বাবা,
সাবধানে যা।
কি বলো?
না চলো, আমরা তিনজনেই বাইকে যাচ্ছি আর ও সাইকেলে করে আগিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি জন্য।
ফোন নিতে ভুলে গেছি।
আর আমরা ফোন নিতে ভুলে গেছি। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে মেলায় গিয়ে একেবারে দেখা হচ্ছে। টাটা টাটা। তুমি এত তাড়াতাড়ি কি করে চলে এলে? আমরা সবাই তো নামলাম। এই আমার একটা ভুল হয়ে গেছে, আমি না ভাবলাম রাস্তায় এসে যে তিনজনের সাইকেল নিয়ে আসতাম ভালো হতো।
ঠিক আছে, তোমার সবে তো আমি পার্ক করলাম।
এটা কি হয়েছে?
এই তাহলে তিনজন একসাথে আসতে পারতাম।
ঠিক আছে রাখো। এই না ঠিক আছে ভাই, সাইকেলে আর তাহলে আসতেই পারতাম না জীবনে।
রাখো চলো। তো সন্ধ্যা হেভি সত্যি জোরে সাইকেল চালিয়েছি। তো আমরা সাইকেল আর বাইকটা পার্কিং করছি এখন। ওই যে ভাই পার্কিং করেছে ওই সাইডটা, আর সময় যে সাইকেল রাখছে ওখানে। কি এটা কি কুপন নাকি?
হ্যাঁ কুপন এ নাও, এ নাও, এ নাও।
সাইকেলেরও কুপন। হ্যাঁ দিও না, ছিঁড়ে দেবে কিন্তু, তখন সাইকেল পাবে না।
দিও না, ছিঁড়ে দেবে।
চলো এটা রেখে দিই, চলো।
চলো চলো মেলার দিকে চলো। বাবা চিটু তো সব থেকে আগেই যাচ্ছে গো, চিটু সবার থেকে আগে। ওই যে বাবা দেখাই যাচ্ছে না।
খাওয়ানোর ভয় আগে চলে যায়।
এটা কি? এটা ভুট্টা দোকান।
প্রতি বছর মেলার দোকানপাটগুলো সব রাস্তার ওপরে দিত, তাই রোডটা পুরো জ্যাম হয়ে যেত। তাই এখন দোকানপাটগুলো ভেতরে দিতে রাস্তাটা পুরো ক্লিয়ার, খুব সুন্দর। তো বন্ধুরা, মেলায় ঢুকে ভেবেছিলাম মেলাটা প্রথমে ভালোভাবে ঘুরবো, আর বাবু ছিল আমার কাছে, তাই আমি একটু পেছনে ছিলাম। আমি ভেবেছিলাম যে ওরা পেছনে আমার জন্য ওয়েট করছে, কিন্তু আমি বুঝতেই পারিনি মেলায় ঢুকতে না ঢুকতেই এরা টিকিট কেটে বসে আছে। সে যাই হোক, টিকিট যখন কাটা হয়ে গেছে আর কী করা যাবে, প্রথমে নাগরদোলাটাই চড়ে নিই, তারপর মেলাটা ভালোভাবে ঘোরা যাবে। তো চলো মেলায় নাগরদোলাটা প্রথম চড়া যাক।
এ আমার কই?
তুমি আর ও, আমি না, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো তো একসাথে চলো উঠি।
দাঁড়া থামুক আগে। আচ্ছা বাবা, এই
আর প্রথম থেকেই আমি ওদেরকে বলেছি যে বাবুকে নিয়ে আমি নাগরদোলায় উঠবো। আরে আমার নিজেরই ভয় লাগে, আমি ওকে কী নিয়ে উঠবো। আমি ওকে নিয়ে জাস্ট একটু ওপরে তুলছিলাম যাতে ও একটু দেখে ভালো লাগে আর একটু ফটোশ্যুট করা যায়, সেই জন্য ওকে নিয়ে তুলেছিলাম। ওরা ভেবেছিল সত্যি সত্যিই হয়তো আমি ওকে নাগরদোলা নিয়ে চড়বো। আর সত্যি কথা বলতে আমি নিজেই খুব ভয় পাই, তো ওকে কী চড়াবো।
এটা কি ওরা চড়বে নাকি? বাপরে বাপ, আমি তো জীবনেও পারবো না।
বাবা ধরো, যাও মার কাছে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কোথায় ওপরে গিয়ে রে বাবা।
নাগরদোলা চড়া মানে আমি অন্য কোনো মেলাতে কখনোই
টাটা।
এই রে ও চলে যাচ্ছে।
চড়িনি, আমাদের এইখানেই এই হরিনাভির মাঠে রথের মেলাতেই চড়েছিলাম। যাই চড়ি না কেন, নাগরদোলা, ডিস্কো, তারপরে নৌকা, ওগুলো যাই চড়ি না কেন আমাদের এই মেলাতেই চড়েছিলাম। আদার্স আমি অন্য কোথাও চড়িনি।
ওই দেখো ওখানে নিয়মাবলী লেখা আছে দেখো।
বন্ধুরা, নাগরদোলা তো থামিয়ে দিয়েছে, এবার আমাকে উপরে উঠতে হবে, তাই আমি উপরে চলে যাচ্ছিলাম। আর বাবুও আমার পেছনে পেছনে উপরে উঠে আসছিলো। আমি উপরে উঠে গেছি দেখে আমার বাবুর পুরো মনটা খারাপ, দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে, খালি আমার দিকে তাকিয়ে রয়েছে উপরের দিকে, কোথায় আমাকে দেখতেই পাচ্ছে না ও। এই যে চুপচাপ দাঁড়িয়ে আছে।
ভয় পাবি না তো?
আমি ভয় পাই না।
দেখিস।
ও ভাই টপে আসমান ছু গয়া।
না না না, ধরতে পারে না। আসো আসো, ওঠো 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 ওঠো।
যা হয়ে গেল।
এই তো আমি। আরে ওই তো একটা ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড ওই যে। মজা হয়েছে, মজা হয়েছে, এ ভালো লেগেছে।
হ্যাঁ বেশিক্ষণ চড়ালো না। মেলা ঘুরছি এখন পাপাকে নিয়ে। এই যে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চলো চলো আগে মেলাটা ঘুরি চলো, তারপরে দেখছি।
ঠিক আছে চলো।
আগে দেখি কতগুলো মেয়ে এসছে, গুনে নিই আগে।
কি হয়েছে?
কতগুলো মেয়ে এসছে আগে গুনে নিই মেলার মধ্যে।
ঠিক আছে চলো। ছেলের জন্য এখন থেকে মেয়ে দেখবে নাকি?
আর হ্যাঁ বন্ধুরা, মেয়েরা ঘরে যতই বলুক না কেন যে মেলায় প্রচুর দাম, কোনো জিনিসই কিনবো না, কিন্তু মেলায় এলে কিনবে না সেটা কখনো হয় না। তাই মেলায় এসে যে দোকানে ঢুকছে সে দোকানে কিছু না কিছু কেনার চাই। তাই আমি আর বাবু তো চুপচাপ দাঁড়িয়ে আছি, কী করব, ওরা কেনাকাটা করছে, আমাদের তো আর কিছু কেনাকাটা নেই, শুধু মেয়েদের জিনিস এখানেই দেখা যাচ্ছে। তাই আমি আর বাবু এখানে দুজন মিলে সেলফি তুলছিলাম। আর আমার বাবুর জন্য একটা বালা দেখছিলাম, যেটাই দেখি না কেন হয় ছোটো তা না হলে বড়, ওর মাপে আর পারফেক্ট পেলাম না।
নেবে না খালি সেই দোকানে
কিনে দাও, দেবে তো না।
নেবে তো তবে তো দেবো।
ওখানে একটা আইস তো খুব ভালো লেগেছে, 100 টাকা দাও। এই ভাই কেনা হয়েছে?
এ তুই এখানে কখন এসছিস?
ও অনেকক্ষণ আগে এসেছে।
এরকম ভাবে ঘুরে শান্তি।
হ্যাঁ
এখানে পুরো কাঠের প্লাই পেতে দিচ্ছে, কত সুন্দর করে তো।
এইগুলোতে দোকান, আবার ওপার দিকে গিয়ে দোকান, চারিদিকে কিন্তু দোকান।
টাকাই যাবে,
না
পার্সেল হবে না।
একটা নয়, 10টা নয়, 15টা নয়, ও দাদা 18টা।
এই ক্রিসমাসটা চোখ
এই দেখো আমার বাবুর মিকি মাউসের চোখ দেখ।
এই না, এই না, বাবুকে একটু বড় হলে তোলা যেত।
ওর চোখ দেখো,
এই
কি বলছো,
আমি এই বলে উঠেছি, মেয়েটা ভয়ে এরকম সরে গেছে। বাবুকে এখানে ঢোকাবো, ধরো এখানে ধরো না,
কোথায় ঢোকাবে? হেই তুই আসলে
যার জন্য মেলায় আসা সেই কিছুই চড়তে পারছে না। যেখানেই যাই সেখানে বলে এত ছোটো বাচ্চাকে নেওয়া যাবে না। আর এখানে তো খুব চেষ্টা করেছিলাম যে এখানে আমি দেবো, খেলবে, কিছু না হোক একটু হাঁটবে। তো এখানে লেখাই আছে যে 2 বছর থেকে 8 বছরের মধ্যে বাচ্চা চড়া যাবে না। তাই আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, দেখছি যদি কোথাও ওকে কিছু চড়ানো যায়। তারপর ও দেখতে পেয়েছে যে একটা বাচ্চাদের গাড়ি চড়ানো হচ্ছে, তাই সেখানে আমাকে ডেকে নিয়ে এলো, বলে এখানে চড়াবো। আমি ঠিক বলেছো, তাহলে এটাতেই চড়ানো হোক। তাই এখানে ওকে বসিয়ে দিলাম। কিয়ান গাড়ি চড়ার থেকে এই লাফালাফি খেলাগুলো একটু বেশি পছন্দ করে, কিন্তু কী করা যাবে, ওখানে তো ওকে অ্যালাউ করছে না, ও যেহেতু ছোটো। তাই এখানে চড়ে ও খুব আনন্দ করেছে। দেখো কীরকম হাসছে খালি দেখো।
বাবা বাবা,
গাড়ি চালাতে যাবে
পুরো গাড়ি চালানোর মতো চালাচ্ছে দেখো। এই এবার মনে হয় মাথা ঘুরছে।
না, আস্তে আস্তে চালাচ্ছি, ছোট ছোট বাচ্চা না।
ট্রেন চড়বে, ট্রেন ট্রেন।
না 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 না।
আর মেলার মধ্যে ওর একটা জেঠুর ছেলে দাদা মেলার মধ্যে দোকান দিয়েছিল, সেই জন্য ও একটু দেখা করে আসতে গেছিলো। আর যেহেতু ও দেশে থাকে, আমাদের এখানে আসতে পারে না, তাই এখানে যখন যেহেতু দোকানে দিয়েছে তাই ওর সঙ্গে একটু দেখা করেই আসতে গেছিলো। আমার বাবুকে ছেড়ে দিলেই এখান থেকে কিছু না কিছু তুলে নিচ্ছে। এখান থেকে দিইনি কিছু, কারণ ওর ঘরে এরকম খেলনা অনেক রয়েছে। আর এই যে মকটেল, আমার খুব ইচ্ছা ছিল মকটেল নেওয়ার, কিন্তু ওরা তো আমাকে নিতেই দিল না। মেলা ঘুরে খুব খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। আর এখানে দেখছি চিকেন ছাড়া কোনো গল্পই নেই। চিকেন তো ঘরে পরপর কদিন খাওয়া হয়েছে, তাই চিকেন আর ভালোও লাগছিল না। তাই ভাবছি কী খাওয়া যায় কী খাওয়া যায়। তাই ও বললো এখানে ফিশ কচুরি নেওয়া হোক। বললাম তাই হোক, চলো ফিশ কচুরি নেওয়া হোক। আর আমি পয়সা দিয়ে দিলাম। আমার মানিব্যাগ তো প্রায় খালি হয়ে এসছে প্রায়, তা যাই হোক আমি পয়সা দিয়ে দিয়েছি ফিশ কচুরি নেওয়ার জন্য। এখানে আবার পয়সা জমা করে কুপন নিতে হবে। কুপন নেওয়ার পর আমাদের খাবারটা চলে এসছে। তা আমি ভাবলাম মেলায় এসে কচুরি খাবো সকালের টিফিন, কিন্তু আমি জানি না খাবারটা এত সুন্দর খেতে। ওরা এত টেস্ট করে বললো যে না খাবারটা খুবই সুন্দর খেতে। প্রথমে আমার বাবুকে একটু দিলাম, তারপর বাবুকে দেওয়ার পর বাবু তো খাচ্ছিলো আস্তে আস্তে একটু করে। তারপর ওরা খেয়ে টেস্ট করে বললো যে না খাবারটা খুবই টেস্টি। তারপর আমি না দেখি তো, তাহলে আমিও একটু টেস্ট করে তা দেখলাম না খুবই সুন্দর খেতে খাবারটা।
থালা ফালা শেষ করে দিয়ে কত আনন্দ করছে দেখো।
হেভি লেগেছে।
হ্যাঁ, থালাটা চেটে নাও।
আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট, আর বাড়ির জন্য কিছু না নিয়ে গেলে হয়, তাই বাড়ির জন্য একটু গজা নিয়ে নিয়েছিলাম। জিলাপি নিতাম, কারণ মিষ্টি জিনিস বাড়িতে সবার প্রায় খাওয়া বারণ, তাই একটু কম মিষ্টি জিনিস সেটাই নিয়ে নিলাম বাড়ির জন্য।
এটা কি শাড়ি গো?
গায়ে ফেলে দেখি।
বাড়ি বাড়ি যাওয়ার আগে কিছু খেতে হবে, চলো।
কি খাবে এবারে?
ওরা তো ঘর থেকে বলেই এসেছিলো মেলাতে গিয়ে পাপড়ি চাট খাবো, কিন্তু মেলায় গিয়ে পাপড়ি চাটের যে দাম শুনে ওরা অবাক হয়ে গেছে। তাই মেলার বাইরেও পাপড়ি চাটের দোকান বসছিলো। তো ওখানের থেকে মেলার ভেতরে যা দাম তার থেকে অনেকটাই ডিফারেন্স ছিল। তাই বাইরে থেকে আমরা পাপড়ি চাট একটু কিনে নিলাম। আর এখানে পাপড়ি চাটটা কিনেছি, বললাম দাঁড়া একটুখানি ভিডিও করবো। তা ভিডিও করার আগে সে আগে থেকে তো খেতে ব্যস্ত, ওই রাখ আগে রাখ।
বাবা দেখি তোর গালটা,
ভিডিও করছিস না, গাল দেখালি।
বাবা বাইরে দিয়েছে, কি হয়েছে টেস্টটা বলো বাবা।
এবার সব ফেলবে।
সাদা জামাটা দাগ করে ফেললো।
বাবা এটা অটোর লাইন, বাড়ি যাওয়ার সময় এটা রিক্সার লাইন। হ্যাঁ অটোর কি লাইন রে বাবা।
ও বাবা এখানে আসতে পারবে না?
হ্যাঁ বাবা আসছে তো, আছে তো বাবা।
না, এখানে আসতে পারবো না, এই এখানে দাঁড়াতে পারবো না, লাইনটা বাবার না।
আসতে পারবে, দাঁড়াতে পারবে না।
ও
যা এখানে বাবা থাকলে বাবা যদি লাইন তো বাবা এখানে দাঁড়িয়ে থাকতে পারবে।
আমাদের তো গাড়ি আছে এখানে, গাড়িটা এবার নেবো, চলো।
হ্যাঁ চলো বাড়ি যাই, দেখি ফুচকা দোকান পাবো বলে মনে হয় না এত রাতে।
এ বাবা কোনো সাইকেল নেই এখানে, এই দেখো আমাদের সাইকেলগুলো আছে তো।
এই আমাদের আছে তো। এসো বাবা, মেলা দেখা হয়েছে তোমার? হয়েছে? তোমায় কিন্তু আমি গাড়ি চড়িয়েছি। চলো বাড়ি চলো। কই রে তুই? হায়
ও বাইকে যাবো। আরে দেখো ওই সাইকেল থেকে বাইকে চলে আসছে। ওরা তো চলে গেছে, এবার আমাকে সাইকেলটা দিয়ে গেছে, আমি এবার সাইকেলটা নিয়ে টুকটুক করে যাই, কি আর করা যাবে।
বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, আর এসে আমি জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর ও যেহেতু ও সাইকেলে করে আসছে লেট হবে, কিন্তু এতক্ষণে চলে আসার কথা, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। বাবা কি এনেছি ধরো, বাবা আইসক্রিম এনেছি।
এ নাও পাপা, এই তো এই যে
ধরো। এসে বাবুর খাবার তৈরি করছে, আর আমার বাবুর অবস্থা দেখো। ওলে বাবালে কত মজা পেয়েছে।
বাবু গাড়ি চড়েছে জানিস?
হ্যাঁ কিয়ান গাড়ি চড়েছে আজকে।
হ্যাঁ বাবু গাড়ি চড়েছে।
হ্যাঁ
হ্যাঁ ওই গাড়িটা না, এই গাড়ি এখানে, এই খেলাটা এখানে আসেইনি।
এসবে খুব মজা পায় ও, এত মজা পায়।
ওই খেলাটায় ঢুকলে ও বেরোতে চাইতো না। কোনটা বলো তো?
হ্যাঁ না, এখন পা স্লিপ করে যাবে।
আরে মেন কথা ওই জায়গাটা খুব ছোট, আর চারদিকে লোহার জিনিস, চারদিকে লোহা,
হ্যাঁ স্লিপ করে যাবে। বল তো, বল বল বল। আর ওই বলের উপর ব্যালেন্স রাখার মতো বয়সটা এখন ওর হয়নি।
ওইখানটায় ঢুকলে ভালো হতো।
কিন্তু বাচ্চা বলা তো, গাড়ি যেখানে চলছিল সব থেকে ছোটো কিন্তু ও ছিল, সব থেকে ছোটো, 1 বছরের বাচ্চা ওখানে কেউ ছিল? তো বন্ধুরা রাত পুরো
মারবে
সব রকম ছিল।
10:30 বাজতেছে, আমার বাবুর এখনো খাওয়া হয়নি। সবে আমি দেখো খাবারটা আমি রেডি করেছি, আর ও তো বদমাইশি করেই যাচ্ছে।
সেই ইয়ে 50 বলতো।
তো ভিডিওটা আর বড় না করে আমি ভিডিওটা এখানে এন্ড করবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল ভিডিওটা নতুন দেখছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? Tata, good night.